হাই গাইস, আজকে আমি বানাবো লাউ পাতার ভর্তা। এই জন্য লাউ পাতা নিয়ে নিয়েছি চার পাঁচটা, ভালো করে ধুয়ে নেব। আমি লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। লাউ পাতার ভর্তা মোটামুটি সবাই খেতে খুব পছন্দ করে। এই রেসিপিটা মোটামুটি ভাতের সঙ্গে যদি কেউ খাও, মনে হয় যে বারবার লাউ পাতা দেখলেই খেতে ইচ্ছে করবে। এই জন্য আমি লাউ পাতাগুলো আগে ভালো করে ধুয়ে জল থেকে তুলে নিচ্ছি, যাতে কোনো ধুলো না লেগে থাকে, কারণ এখন বৃষ্টি পড়ছে তো বর্ষার দিন, পাতার মধ্যে ধুলো থাকে, এটা ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিতে হবে। শুকনো লঙ্কা ফোড়ন হয়ে গেলে, দেওয়া হয়ে গেলে তার মধ্যে কতগুলো রসুন দিয়ে দিতে হবে, গোটা রসুন দিতে হবে। তারপর লাউ পাতাগুলো দিয়ে দিতে হবে। লাউ পাতাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। লাউ পাতা ভালোভাবে নাড়া হয়ে গেলে একটু একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে, পাতাটা দেখো সে মিশিয়ে গেছে, জলটা পুরো শুকনো হয়ে আসবে। তারপর এটা নামিয়ে নেব। তারপরে এটা বেটে নিতে হবে। ব্যাস, বাটার পর লাউ পাতার ভর্তা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখুন।